মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সবটি ডাক দিয়া কয়, যদি মুসা ফেরাউনের সাথে যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আপনারা কথা বুঝছেনই না, বুঝছেন? বুঝা থাকলে বাকি ওয়াজটা শোনেন। সংখ্যায় কত? ছয় লাখ। সুযোগ সুবিধা কম, আসতে কম না বেশি? হ্যাঁ, এত সুযোগ সুবিধা পাওয়ার পরও কি বলছে, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আমার নবীর উম্মত তেরোটা বৎসর পর্যন্ত নির্যাতিত হয়ে হিজরত করে গেছেন মদিনায়, বউ বাচ্চাও সাথে নিতে পারেন নাই, সহায় সম্পত্তি সব মক্কায়, মানুষগুলি সম্পূর্ণ নিঃস্ব, দাঁড়াইবার জায়গা নাই, মাথা গুজাইবার জায়গা নাই, হাতে কোনো অস্ত্র নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, বাড়ি নাই, ঘর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহাজির সাহাবী যারা গেছেন হিজরত করে তাদেরকে মদিনার সাহাবা একরামের সাথে একজন আরেকজনের ভাই, তুমি তোমার এক ভাই দিয়া যাও তোমার ঘর, হেরে ভাই বানাইছে, ভাই বানাইয়া দুইজন নিছে, নেওয়ার পরে খানা নাই, এরাও নিঃস্ব, কি করব? এমনও ঘটনা আছে, স্বামী স্ত্রী দুইজন আর ওই যে ভাই হইয়া যাইছে একজন, তিনজন মিলে খাইতে বসে। তো স্বামী স্ত্রীর কয়েকটা কাজ করবা, এই খাওয়ার মধ্যে কোনো রকম হাত তালারা দিয়া কফিটারে নিবাই দিও। তো কফি নিবাই দিলে যখন অন্ধকার হয়ে যাব তখন আমরা মুখে এরকম করুম, আমার ওই ভাই যেন মনে করে আমরাও খাইতেছি, রুটি তো একটা, অন্ধকারের মধ্যে হে যেন মনে করে আমরাও খাইতেছি, আর হেরে দিয়ে খাওয়াইলাম, হেরে পেট ভরাইলাম। এইভাবে সাহাবা একরাম বসবাস করতেছে। এক হাজারের বাহিনী নিয়ে আবু জাহেল গেছে মদিনা আক্রমণ করতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তেরোটা বৎসর পর্যন্ত নির্যাতন যারা করেছেন তারা মদিনায়ও শান্তিতে থাকতে দেবে না, মদিনা আক্রমণ করার জন্য আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখন যদি কেউ আক্রমণ করার জন্য আসে একটারও সারা যাবে না। আপনারা ঘুমাইলে আমি কথা বলতে পারবো না। আমি কি জিন্দা মানুষের সামনে কথা বলতেছি না কবরস্থান? জিন্দা আছেন তো সবাই? হ্যাঁ, আল্লাহ বলছেন কেউ যদি আক্রমণ করার জন্য আসে তোমরা পাল্টা আক্রমণ করবে, কেউ যদি কতল করার জন্য আসছে পাল্টা কতল তোমরাও করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের সামনে যখন ডাক দিছেন, সাহাবীরা সবাই রমজান শরীফের মাস, সবাই রাসূলের সামনে জমা হয়েছে। এখন রাসূল চোখ ঘুরে ঘুরে তাদের দিকে তাকাইতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়া দেখা এরা বুঝে ফেলছে আসলে রাসূল কি চায়।
আল্লাহর নবীর সামনে তারা দাঁড়াইছেন, দাঁড়ায় বলছেন, ও আল্লাহ রাসূল, ও আল্লাহ রাসূল, মুসা আলাইহিস সালামের উম্মতের সকল সুবিধা পাওয়ার পরও তারা বলছেন যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথা গুজাইবার জায়গা নাই, পাও রাখার জায়গা নাই, মাথার উপরে কোনো ছায়া নাই, আমাদের পক্ষে কথা বলার কেউ নাই, আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, যুদ্ধে যান নামার মতো কোনো প্রকার সামর্থ্য আমাদের নাই, কিন্তু আপনার সামনে পরিষ্কার বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। এই হলো তিলিনগরের মুসলমান। জি, আজকে যদি আপনাদের এই বাজারে এসে, এই জায়গায় এসে যদি কেউ আজকে যারা ওই পুট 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 করে এসি রুমের ভিতরে বৈশা, টকশোর ভিতরে বৈশা ইসলামের বিরুদ্ধে যারা কথা ক, এরা যদি তিলনগর বাজারে আয়া ক ঘুমাইছে, নামাজ পড়ে না, রমজান মাসে সুপে সুপে খায়, মধ্যে মধ্যে মই মুরব্বীর দেখাইবার লাগিয়া জুমার নামাজে যায়, এরকম লোক আর কি। যদি ইসলামের বিরুদ্ধে তিলনগর বাজার এসে ক, হে ঠেঙ্গি বাঙ্গিয়া মসজিদের ইমাম সাহেবরে ঘুম থেকে ডেকে তুলে, ইমাম সাহেব ইসলামের বিরুদ্ধে কইছেন, ঠেং ভাঙ্গিয়া তো এইছি, কথা কয় না, ঠিক কিনা বলেন? এই তো হলো আমাদের অবস্থা নাকি? ওই বদরের যুদ্ধ থেকে লড়াই শুরু হয়েছে। আমাদের নবী সাতাইশটা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন। বলেন, ইসলামের ইতিহাস পুরাটাই লড়াইয়ের ইতিহাস। হযরত আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছে, যাকাতকে কিছু লোক অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছে। হযরত আবু বকর সিদ্দিক ঠান্ডা মিয়া, ঠান্ডা মিয়া বুঝেন তো, কোরআন শরীফ বলছে রুহামা উবাইনাহুম, রাসূল বলছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রের এরিয়া মানে ব্রাহ্মণবাড়িয়া জেলাটার সমান, কদ্দুর সরাইল থানা, কদ্দুর সাড়ে নয় লক্ষ বর্গ মাইল। সকালে নাস্তার পরে সুবহানাল্লাহ কইেন, এ যারা বিআইপি খার রয়েছে সুবহানাল্লাহ কইছেন? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বক্তা করবে ওয়াজ, আপনারা করবেন জিকির, এটাই হলো আমাদের মজলিস।
আপনারা কি করবেন? জিকির, আর আমরা করবো ওয়াজ। কথা মনে থাকবে তো? হ্যাঁ, ঠান্ডা মিয়া, এই ঠান্ডা মিয়া দাঁড়ায় বলছেন, হযরত উমর ইবনুল খাত্তাব পরামর্শ দিছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর মানে ঠান্ডা না গরম? সাংঘাতিক গরম। তো গরমটা পরামর্শ দেয় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রাসূল ইন্তেকাল করছে, এখন আপাতত কিছুটা সইয়া রইয়া আস্তে আস্তে কাজ করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে, আবু বকর সিদ্দিক এক সেকেন্ডের জন্য বরদাস্ত করবে না। তার নাম মুসলমান। তার নাম কি? তার নাম কি? দেখেন না ইসরায়েলের ছোট ছোট বাচ্চারা যে কিভাবে কি, আর ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা যে কিভাবে ইসরায়েল সৈন্যরা পাথর দিয়ে মারতাছে, ইট লয়ে পেছনে দৌড়ে যাইতাছে, কথা কয় না, ঠিক না ঠিক? আরে আমাদের মুসলমান তোমরা আসো ট্যাঙ্ক লইয়া, এরা যায় মোটর সাইকেল লইয়া, এরপরও ভীত সন্ত্রস্ত ঘুমাইছো। পৃথিবীর দুইটা পরাশক্তি ছিল, একটা ছিল সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, আরেকটা ছিল আমেরিকা। রাশিয়ার বারোটা বাজাইছে কেডা? রাশিয়ার বারোটা বাজাইছে আফগানিস্তান। পৃথিবীর মানচিত্র থেকে সোভিয়েত ইউনিয়নকে মিটাইয়া দিয়েছেন। আজকে গত বিশটা বছর পর্যন্ত আমেরিকা নির্যাতন করেছে, আমেরিকা প্যান্টটা পইরাও যাইতে পারে নাই, জাইঙ্গা পইরা বিদায় হয়েছে। তার নাম মুসলমান। আরে বাংলাদেশের মুসলমান এত নরম জি, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে কিনা? মা বোনরা নিরাপদ, বাচ্চারা নিরাপদ। এখন আমাদের যদি এই এই যে আবুল হাসান আর এই যে আবু বকর ওদের বক্তৃতার মধ্যে দিলে বক্তৃতা দাঁড়ায় বলবে, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ ফখরে বাঙ্গালের দেশ, এই দেশ বড় হুজুরের দেশ। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনটা কার দেশ? সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন। আর আসতে সুবহানাল্লাহ, আর আসতে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিন। আমার দেশের মাটির নিচে ফখরে বাঙ্গাল শুয়ে আছে, আমার দেশের মাটির নিচে হাফেজ্জী হুজুর শুয়ে আছে, শাহজালাল শাহপরান শুয়ে আছে, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন। সেই মাটির উপর যদি নির্যাতন হতে পারে, আর আমরা কারা? ঘুমাইছেন মনে হয়। আমরা কারা? আমরা খুব নিরাপদে তো। ঘুমাইছো? আমরা কি নিরাপদ? কেমনে নিরাপদ হইলাম? আমরা তিন দিক যারা ঘেরাও করে রাখছে এরার অবস্থাটা কি?
কোরবানি করতে দেয় না, গরুর গোশত খাইতে দেয় না, গরুর গোশত বিক্রি করতে দেয় না, মসজিদের মধ্যে যায় মুসল্লিদের পিটায়। বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশায় সেখানে রাম মন্দির নির্মাণ করেছেন। কাশ্মীরের মুসলমানদের উপর সত্তর বছর নির্যাতন করতেছে, গুজরাটের মুসলমানদেরকে কুচোকাটা করেছে। যাদের হাতে বাংলাদেশ ভারতবর্ষের ছত্রিশ কোটি মুসলমান নিরাপদ নয়, তাদের হাতে আমরাও কিন্তু নিরাপদ নয়। এমন কোন পরিস্থিতি যদি হয়, দেশটা যদি পরাধীন হয়ে যায়, দেশ যদি দখলে চলে যায়, দেশের স্বাধীনতা যদি নস্যাৎ হয়ে যায়, আর নগর গ্রামে বসবাস করেন, ব্রাহ্মণবাড়িয়াতে বসবাস করেন, যদি কেউ আপনাদের সামনে অস্ত্র তাক করে বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন এই বিজাতির দল আমরা মুসলমান? পারবেন? পারবেন?
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, ওলামায়ে কেরামের শত্রুরা।
হ্যাঁ মুসলমান, বুক টান করে বলতে হবে আমরা মুসলমান। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। এই বিএপি এখানে রয়েছে, কথা কয় না। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। জীবন দিয়ে দেব, ইমান দেব না। কে কে প্রস্তুত দেখে হাত উঠে দেখান। আমার চাকরি নকরি ব্যবসা বাণিজ্য সহায় সম্পত্তি বিবি বাচ্চা মা বাপ ভাই বেরাদর আত্মীয় স্বজন, পৃথিবীর সবকিছুর থেকে আমার ইমান সবচাইতে মূল্যবান, আমার ইমান সবচাইতে দামি। দুনিয়ার সবকিছু চলে যাবে, ইমান চলে যাইতে দেব না। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুক, হাত নামান। যদি প্রস্তুত থাকেন তাইলে একটা কাম সামনে। আজকে বাড়ির যায় স্কুলে যে বাচ্চাটা পড়ে এটার বইটারে দেখবেন, যদি ডুল তবলার ছবি থাকে, একতারা দোতারার ছবি, মূর্তির ছবি, রাম রামায়ণের কিচ্ছা, আসো ফ্রেন্ডশিপ করি। যুবক যুবতীর উড়নার মধ্যে টান দিয়ে ধরে রাখছে। এখন বোধ হয় এখন মজা লাগতেছে না। জি আসো বন্ধুত্ব করি। দুইজন একসাথে সাইকেল চালাইতেছে, একটা যুবক আর একটা যুবতী, এদের বন্ধুত্ব। আগে আসিল দেখলে একজন আরেকজন দেখলে বলবে আসসালামু আলাইকুম, আর এখন good morning, excuse me please, sorry, good morning, my God. কোথায় লেব বাইরিয়া সোজা সোজা হুতাই লইব। রমজানে মাস আসতেছে, রোজা রাখবেন, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়বেন, একবার আপনি পরহেজগার। আর ছেলেটারে দিছিন স্কুলে, আর হ্যাঁ যায় সব বিজাতির পড়া পড়তেছে, হ্যাঁ মানুষকে দেখলে বলবে গুড মর্নিং, গুড নাইট।
আর আপনি যাবেন গে জান্নাত? জি, ওই শিলা মিজানের পাল্লায় ঘুরাই যায় ডাক দেখবো আমার বাপ যে তাহাজ্জুদ পড়ছেন এটা কো, বলে হ্যাঁ তো জান্নাতে যাইতেছে, ও ডাক দাও, ডাক দাইতে কো। তো যখন আইসে তখন বলে বাপরে কি লেগে আনছে? বলে হ্যাঁ আগে জাহান্নামে ফালাও, হেরার বুকের উপর ফাড়া দিয়া জাহান্নামে জ্বলব। আপনারা এতে রাজি আছেন তো? এতে রাজি? যদি না রাজি না থাকেন তাহলে কোনটা করতে হবে? এখানে উলামা এখানে বসা আছে, ওই যে আমার বড় ভাই বসা আব্দুল্লাহ সাহেব, আমরা একসাথে অষ্টগ্রাম থেকে হাইটে হাইটে আমার ওনার একসাথে লইয়া মাইলে হাতে যাইতাম, একসাথে লেখাপড়া করছি। উনিও বুড়ো হয়েছে, আমিও কিন্তু বুড়ো কম হইছি না, আপনারা যাই কন। এই তিলিনগরে যে সমস্ত লোকজনকে দেখছি আজকে একজনও নাই, আছে? আমরা দুনিয়ার থেকে যখন চলে যাব আমাদের ছেলেরা আমাদের মেয়েরা কান্নাকাটি করবে, কোরআন খতম করবে, দোয়া করবে, কত কিছু করবে। হেরা চলে যাওয়ার পরে নাতি নাতকর যারা আছে এরা করবে আমরা দাদা আসিন নানা আসিন। এরা চলে যাওয়ার পরে কেউ নামটাও নেবে না। ঘুমাইছো? এই তিলিনগর যখন মালিহাতা মাদ্রাসায় পড়ি তখন আমার বাপে কইতো পাঁচচল্লিশ জন দেওবন্দি আলেমের গ্রাম রে, দেওবন্দি বলবি পাঁচচল্লিশটা। আমার বাপে কইতো তিলিনগর আসিল আমাদের এলাকার মধ্যে সবচাইতে বড় মাদ্রাসা। কথা কয় না। মালিহাতা মাদ্রাসায় যখন পড়ি তখন অনেক উস্তাদরা কইতো আমরা তিলিনগর মাদ্রাসা পড়াইছি রে। যাওয়ার ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত নাই তো? তাহলে আজকে কি কাজ করতে পারি? এজারে হক সংগঠন তিলিনগরের মধ্যে খুব প্রসিদ্ধ এবং খুবই মানে জনপ্রিয় সংগঠন, যেহেতু ওনারা সবাই যেহেতু এখানে আছে, আমরা সবাই মিলালন মরার ডেটটা ঠিক করে ফেলাই। আজকে ডেটটা ঠিক হয়ে গেলে সুবিধা হতো না? মরবার চল্লিশ দিন আগে গাড়টি লইয়া সোজা মার্কাজ মসজিদ যাইয়া নাম লেখায়া, তাহলে আজকের ডেটটা ঠিক করে গেলে ভালো না? কয়ে ফেলেন একজন একজন করে দাঁড়ায় এখন ডেট কবে, মরবেন কবে? হ্যাঁ, আজকে রাত্রে হওয়ার সম্ভাবনা নাই তো? আসতে ক, আজকে রাত্রে। এখন আমি তো যামু ঢাকা, আপনারা এখানে আছেন, আমার ঢাকাটা বাদ দিলাম, আপনারা যে বাড়িঘর কাছে, বাড়ি যাওয়ার মতো এরকম যে আল্লাহ না দিলে যাওন যাব। কথা কথা কি বুঝতেছেন? তাহলে মরার যখন কোনো টাইম ঠিক নাই, এখন কোন তো দেখি কবে মুসলমান হইবেন যে? তাহলে এই মজলিস থেকে তওবা করিয়া পরিপূর্ণ মুসলমান হইয়া রোজার জন্য প্রস্তুতি নিয়ে যাইতে হবে। হ্যাঁ, আর রোজার মাসে একটা অঙ্গীকার করতে হবে, আজকের এই মজলিস থেকে কইরা যাইতে হবে, আল্লাহ যতদিন দুনিয়াতে বাইচা থাকবো মুসলমান হইয়া বাইচা থাকবো, আমাদের ঘরে সন্তানাদি যারা হবে তাদেরকে মুসলমান বানাবো।
আমি কিন্তু মৌলবী বানাইবার কথা বলি নাই, কারণ মৌলবী যারে হোক যারা করে মৌলবী বহুত আসদিল না করে আর লাগবে না, আর কাউকে মাদ্রাসা ভর্তি করে না, না করে গেলাম। আর মৌলবীর দরকার নেই, মৌলবী অনেক আছে। স্কুলে যারা পড়ে তাদেরকে স্কুলে পড়াবেন, মেট্রিক পাস করাবেন, আইএ পাস করাবেন, বিএ পাস করাবেন। কিন্তু আপনি জানা রাখেন, স্কুলের ছাত্ররা যখন হাইটা যাবেন মসজিদে নামাজ পড়তে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিকে, হ্যাঁ কই যায় রে? বলে মসজিদে নামাজ পড়তে যায়। বলে এত তাড়াতাড়ি হাঁটে কেন? বলে তকবিরুল্লাহ ধরার লাগিয়া। বলে তকবিরুল্লাহ ধরলে কি? বলো সব বেশি পাবে। বলো সব যে বেশি পাবে এটি শিখাইছে কারা? বলে আরে বাবা, হের বাপ হইয়াছেন তাবলিগুল্লাহ নামাজি, এর বাপে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তো, সে সাথে তাহাজ্জুদ পড়তো, এর বাপের কাছ থেকে শিখছে। আল্লাহ ডাক দিয়ে হের বাপ কোথায়? বলে কবর। তা আল্লাহ দেখতেছে তো, দেখতে জিজ্ঞাসা তো হের বাপ কই? বলে হের বাপ কবর। বলে সাবধান, ছেলে যতটা কদম দিবে প্রত্যেকটা কদমের বিনিময়ে, যতটা সেজদা দিবে প্রত্যেকটা সেজদার বিনিময়ে, যত রাকাত নামাজ তাকবীরুল্লাহর সাথে পড়বে প্রত্যেকটা রাকাতের বিনিময়ে, যত তাহাজ্জুদ পড়বে প্রত্যেকটা রাকাতের প্রত্যেকটা সেজদার সওয়াব সম পরিমাণে বাবার আমলনামায় পৌঁছায় দাও। এমন সন্তান রেখে যাইবেন, রেখে যাইবেন, রেখে যাইবেন তো। খুব ভালো করে মনে রাখেন, বাংলাদেশে এই বাংলাদেশে এই যে এই স্কুলে পড়ে কতজন আর মাদ্রাসাত পড়ে কতজন? আপনারা তিন লাখ তো সব বেশিরভাগ মাদ্রাসাতেই পড়ে, স্কুলে খুব কম। কত আসতে ক, কত বেশি? অল বাংলাদেশের হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, গোটা বাংলাদেশের যে বুট, সেই বুটে দাওরে হাদিসের পরীক্ষা হইছে সব মিলায়া একসাথে একসাথে পরীক্ষার মধ্যে সংখ্যায় পঁয়ত্রিশ হাজার। কয় হাজার? পঁয়ত্রিশ হাজার। আর মেট্রিক পরীক্ষা দিতেছে বিশ লাখ। সংখ্যা বেশি বেশ কম না জি? তাহলে স্কুলে বেশি না মাদ্রাসায় বেশি? কত বেশি? তাহলে অনেক বেশি যদি হয়ে থাকে, স্কুলের যারা আছে তারা কি হিন্দু, খ্রিস্টান, ইহুদি? এরা কারা? এরা মুসলমানের ছেলে না? মুসলমানের সন্তান না? কথা কয় না? এদের জন্য উজুর ফরজ জানা দরকার নাই তো, গোসলের ফরজ জানা দরকার নাই তো, নামাজের রুকু সেজদা জানা দরকার নাই তো, এদের জন্য পাক নাফাক জানা দরকার নাই তো, হালাল হারাম জানা দরকার নাই তো। তাহলে আপনাদের পক্ষ থেকে একটা আওয়াজ উঠতে হবে, বাংলাদেশ সরকার, প্রশাসন, ক্ষমতায় যেই থাকো, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো না, আমার সন্তানকে স্কুলে পড়াবো, ব্যারিস্টার বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, শিক্ষিত করব, প্রফেসর বানাবো, স্কুলের বারিন্দা দিয়ে আমার ছেলে যাবে না। তবে আমি একজন মুসলমান, আমার বাপদাদা ছিল মুসলমান, আমিও মুসলমান, আমার সন্তান মুসলমান। সে জন্মগ্রহণ করার পরে তার ডান কানে আজান দিয়েছি, বাম কানে একামত দিয়েছি। সুতরাং স্কুলের মধ্যে সে পড়বে, সেখানে দ্বীনি শিক্ষা তাকে দিতে হবে, বাধ্যতামূলক দ্বীনি শিক্ষা থাকতে হবে।
দেখি কাটা কাটা রাজি করবেন এই কাজটা? করবেন কি? আওয়াজটা কি শুধু এজাহার হক উঠাইব না, আপনাদের সন্তান যাদের স্কুলে পড়ে তারা সবাই মিলে উঠাইবেন? সবাই মিলে আওয়াজটা করবেন তো? কইবেন তো? আসতে কোন দি বলবেন তো সবাই? আমার সন্তান মাদ্রাসায় পড়বে না,